ধীরে ধীরে প্রকাশ হচ্ছে কিয়ামতের আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সতর্ক করার জন্য কিয়ামতের ছোট এবং বড় আলামত সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। ছোট আলামতগুলোর অনেকটাই ইতোমধ্যেই প্রকাশ পেয়েছে, কিন্তু বড় আলামতগুলো এখনও দেখা যায়নি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। কিয়ামত বা মহাপ্রলয় কখন হবে কোরআন ও হাদিসে তা স্পষ্ট উল্লেখ না থাকলেও কিয়ামতের আগে ছোট বড় অনেক আলামতের কথা বলা হয়েছে, যেগুলোর মধ্যে কয়েকটি আলামত ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করার জন্য কিয়ামতের ছোট এবং বড় আলামত সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। বর্ণনায় ছোট আলামতগুলোর বিষয়ে বলা হয়েছে, ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় উন্মোচন, আরব ভূখণ্ড সবুজ তৃণলতায় পরিণত হওয়া এবং মদ্যপান, ব্যভিচার ও সুদের ব্যাপক বিস্তার পাওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তার আগমনই কিয়ামতের প্রথম আলামত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ ও বুখারীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুই আঙ্গুল পাশাপাশি করে বলেন, যেমন এই আঙ্গুল দুটি কাছাকাছি, আমাকেও কিয়ামতের ঠিক তেমন কাছাকাছি সময় পাঠানো হয়েছে। আর একটি বড় আলামতের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে তুমি দেখবে খালি পায়ের বেদুইনরা একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করবে কে বড় ইমারত নির্মাণ করতে পারে। এই ভবিষ্যদ্বাণী আজ অনেকটাই বাস্তব, যেখানে 70 থেকে 100 বছর আগের অর্থনৈতিকভাবে দুর্দশাগ্রস্ত আরবরা একের পর এক বহুতল ভবন নির্মাণ করছে, যার সবথেকে বড় উদাহরণ দুবাইয়ের বুর্জ খলিফা। হাদিসে আরও এসেছে, কিয়ামতের আগে মসজিদগুলো রাজপ্রাসাদের মতো সাজানো হবে এবং হত্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এমনকি হত্যাকারী ও নিহত কেউই জানবে না কেন এমন ঘটনা ঘটছে। সুদের ব্যাপক বিস্তার কিয়ামতের আলামত হিসেবে বর্ণিত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ সুদের ধুলা থেকেও রেহাই পাবে না। এছাড়া আরও বলা হয়েছে, কিয়ামতের আগে সাক্ষরতার হার বাড়বে, কিন্তু প্রকৃত জ্ঞান কমে যাবে। পবিত্র কুরআনে আরও বর্ণিত হয়েছে, তারা শুধু এই অপেক্ষায় করছে যে কিয়ামত অকস্মাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কিয়ামতের লক্ষণ সমূহ তো এসেই পড়েছে, সুতরাং কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? বড় আলামতগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ হলো দাজ্জালের আবির্ভাব। হাদিসের বর্ণনা মতে, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। মুসলিম শরীফে হুজাইফা ইবনে আসিদ আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস অনুযায়ী 10টি বড় আলামত দেখা না পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না।
এই 10টি বড় আলামত হবে ধোঁয়া, দাজ্জালের আগমন, ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আর নামক অদ্ভুত এক প্রাণীর আগমন, পশ্চিম আকাশে সূর্যোদয় ঈসা ইবনে মারিয়ামের আগমন, ইয়াজুজ মাজুজের আবির্ভাব, পূর্বে ভূমিধ্বস, পশ্চিমে ভূমিধ্বস, আরব উপদ্বীপে ভূমিধ্বস, সবশেষে ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হাঁকিয়ে নেবে। Channel Europe news desk.